রাকিব হোসেন শাকিল আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি যে কোরআনে বলা আছে সুরা নূর এক নম্বর তেত্রিশ আল্লাহ বলতেছেন যে শেষের দিকে যে তোমাদের দাসীরা যদি তাদের সতীর্থ রক্ষা করতে চায় তাহলে তোমরা দুনিয়ার কোনো পার্থিব সম্পদের আশায় তাদের সতীর্থ নষ্ট করো না হ্যাঁ এটা বলা আছে ঠিক বা করতে বাধ্য করো না হ্যাঁ ঠিকই বলেছেন এটা বলা আছে কিন্তু এটা দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন এখান থেকে বুঝাতে চাচ্ছি যে কোন কারোর সাথে বা যা সাথে ইয়ে করে তার মতামত ছাড়া ইসলাম তার সাথে কিছু ফিজিক্যাল ইনক্রিমেন্ট কে বৈধ করে না অবশ্যই তার যদি অনুভূতি দেয় তাহলে পারবে এটা তো এটা তো ভাই সত্য কথা না এটা আপনি মিথ্যা কথা বলছেন অথবা আপনি ভুল বুঝেছেন আমি বের করছি আপনি সূরা নাম্বারটা বলেন এবং আয়াত নাম্বারটা বলেন আমি বের করছি এবং এবং একই সাথে একটু কথা শুনে নেন একটু কথা শুনে নেন একই সাথে আমি এই আয়াতের তাফসিরও বের করব তাফসিরে আমরা দেখব যে আগেই বলে দিচ্ছি আমি তাফসিরে আপনারা কি দেখব সেটা আমি আগে থেকে জানি সেটা আমি আপনাকে বলে দিচ্ছি তাফসিরা আমরা দেখবো যে মোহাম্মদের অনেক সাহাবি তাদের দাসীদেরকে দিয়ে বৃত্তি করাইতো আহ বৃত্তি টাকা আবার সেই সাহাবিরা নিয়ে নিত রেফারেন্সটা কি বিশুদ্ধ তাফসিরের রেফারেন্স আমি অবশ্যই তাফসিরের রেফারেন্স আপনার থেকে তো বিশুদ্ধ অবশ্যই ভাই আপনার মতো লোকের থেকে তো অনেক অনেক বিশুদ্ধ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিনিট ভাই এক মিনিট আর রাকিব হোসেন শাকিল আপনি যদি আমার কথার মাঝখানে কথা বলেন তাহলে তো হবে না ভাই আপনাকে যেটা বলছি সেটা আপনি আগে শুনেন আপনার মতো লোকের কাছ লোকের থেকে ইবনে কাসির অথবা জালালাইন অথবা তাফসিরে মাঝারি এরা হাজার হাজার গুণ বেশি ইসলাম জানে বোঝে এরা ইসলামে প্রতিষ্ঠিত পণ্ডিত প্রতিষ্ঠিত স্কলার সেখানে আপনি কোথাকার কোন সুনাহাগা থেকে আইছেন। মানে ইয়া মাদ্রাসা থেকে সুনাহাগা থেকে সুনাহাগা মাদ্রাসা বেড়ামারা মাদ্রাসা থেকে আইছেন। আপনার বুঝ দিয়া তো ভাই ইসলাম চলবে না ভাই ইসলাম চলবে যেই বুঝ দিয়া সেটা হচ্ছে সেই প্রাথমিক যুগের যে স্কলাররা আছে ইসলামের তারা কোরআনের আয়াতকে সাহাবা একরাম এবং প্রাচীন যুগের স্কলাররা ইসলামকে কিভাবে বুঝছে সেটা দিয়ে তো ইসলাম চলবে এটা তো আপনি বুঝেন যে আপনার কথা ইসলাম চলে না এটা তো বুঝেন নাকি জি তো আপনার কথা তো চলবে না আপনি কি বুঝ তাহলে আপনি কি ভাই একটু ওয়েট করেন একটু ওয়েট করেন কোরআনের আয়াত পড়ে আপনি কি বুঝছেন সেটা দিয়ে তো ভাই ইসলামের কিছু যাবে আসবে না যাবে আসবে হচ্ছে গিয়ে তাফসীরে যেটা লেখা আছে আমরা দেখব তাফসীরে যেটা লেখা আছে তাফসীরে যেটা লেখা আছে আমি আপনাকে আগেই বলে দিচ্ছি পরে আমরা তাফসীরে বের করব অসুবিধা নাই আপনি বের করেন বের করেন বের করব ভাই কথার মাঝখানে যদি আরেকবার কথা বলেন তাহলে কিন্তু অসুবিধা আছে হ্যাঁ কথার মাঝখানে কথা না তাফসিরে আমরা দেখব যে মুহাম্মাদের কিছু সাহাবী তাদের দাসীদেরকে দিয়ে পতিত্ব বৃত্তি করায়তো অন্য লোকের কাছে ভাড়া দিত অন্য লোকেরা আয়শা করতড়ত কোয়রাটড়টা টাকা দিত সেই টাকাটা আবার মালিকের নিয়ে নিত মানে মুহাম্মাদের সাহাবীরা নিয়ে নিত তখন মুহাম্মদ এই রুল জারি করছে যে এই পতিতাবৃত্তি এই ব্যভিচার এটা করানো যাবে না তবে যদি কেউ করায় তাই পাপও নাই আল্লাহ ক্ষমাশীল ওই সুরাতেই লেখা আছে ওই আয়াতেই লেখা আছে যদি এটা করে হ্যাঁ যদি এটা কেউ করেও তাইলে আল্লাহ ক্ষমাশীল আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে সুরা নাম্বার চব্বিশ আয়াত নম্বর বলেন তেত্রিশ আচ্ছা ঠিক আছে আমরা তাহলে কোরআন ডট কম থেকে এই আয়াতটা পড়বো এবং আয়াতের যে তাফসির সেই জিনিসগুলো পড়বো এবং সুরাটা পড়লেই এখানে আসলে পরিষ্কারভাবে ভাবে বোঝা যাবে আমি আপনাকে বলছি ভাই এবার আমাকে বলতে দিবেন না এখন তো বলতে পারবেন না এখন হচ্ছে কি আমরা আয়াতটা দেখবো এবং আয়াতটার তাফসিরটাও দেখবো ঠিক আছে এই যে আয়াতটা আমি বের করেছি আমরা আলবায়ান ফাউন্ডেশনের অনুবাদটা পড়ি এখান থেকে পড়েন আপনি জোরে জোরে আপনি পড়েন না না আপনি দলিল দিচ্ছেন আপনি পড়বেন পড়েন না ভাই আপনি দলিল দিচ্ছেন আপনার পড়তে হবে আচ্ছা আর যাদের বিবাহের সমর্থন এই আর যাদের বিবাহের সমর্থনে আল্লাহ তাদের নিজ অনুগ্রহে ভাব মুক্ত না করা পর্যন্ত তারা যেন সংগ্রহতা অবলম্বন করে আর তোমাদের মালিকের দিন দাস দাসীর মাধ্যমে যারা মুক্তি জন্য লিখিত চুক্তি করতে চায় তাদের তোমরা তাদের সাথে তোমরা লিখিত চুক্তি করো যদি তোমরা তাদের মধ্যে কল্যাণ আছে বলে জানতে পারো এবং আল্লাহ তোমাদের যে সম্পদ দিয়েছে তা থেকে তোমরা তাদের জন্য যাও তোমাদের দাস দাসী স্বত্ব তোমাদের দাসী দাসী স্বত্ব রক্ষা করতে চাইলে তবে দুনিয়া জীবনের সম্পদের কামনায় তাদের বেবিচার বাধ্য করো না আচ্ছা এই কথাটা আবার একটু পড়েন তো তোমরা তোমরা দুনিয়ার জীবনের সম্পদের কামনায় দুনিয়ার জীবনের সম্পদের কামনায় তাদেরকে ব্যভিচারে বাধ্য করো না মানে দুনিয়ার জীবনের কোনো টাকা পয়সা ইনকামের জন্য তাদেরকে ব্যভিচারে বাধ্য করা যাবে না এটাই তো এখানে বলা আছে নাকি জি মালিক যদি নিজের দাসের সাথে করে তাহলে কি সেখানে দুনিয়ার জীবনের কোন সম্পদ আসে নাকি যায় দুনিয়ায় সে শান্তি বা সে মজা পাবে দুনিয়ার জীবনের কোন সম্পদ আয় হয় মানে দাসী মালিক যদি তার দাসীর সাথে করে আয় হয় সুখ একটা সম্পদ এটা তো সম্পদ না সুখ কোন সম্পদ না এখানে সুখ দুনিয়ার জীবনের সম্পদ কথা বলা হয়েছে সুখ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় সম্পদ না ভাই সুখ কোন সম্পদ না এখানে বলা হয়েছে যে দুনিয়ার জীবনের সম্পদের কামনায় কামনায় মানে মানে হচ্ছে টাকা পয়সার আর্থিক লাভের কারণে তাদেরকে আর্থিক লাভ তো এখানে দুনিয়ার জীবনের সম্পদের কামনায় এটা বলা আছে এখানে এবং আরো অনুবাদে বলা আছে অন্য অন্য অনুবাদে বলা আছে দুনিয়ার জীবনের ধন লালসা এই জিনিসটা দেখা যাচ্ছে এই যে আবু বকর জাকারিয়ার অনুবাদ দুনিয়ার জীবনের ধন লালসায় ধন কি জিনিস ধন মানে কি সুখ আচ্ছা বুঝলাম এবারে বলেন আবার বুঝলাম বুঝলাম যে এটার মানে কি জিজ্ঞেস করছি মানে বেকুপ মানে জিজ্ঞেস করছি ধন লালসা মানে কি সুখ মনে মনে সুখ আচ্ছা ঠিক আছে আর অনুবাদ করি আমরা আর দেখানোর লাগবে না ভাই আমাদের দাসী না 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 দেখতে দেখানোর লাগবে না কেন এই যে এখানে কি লেখা এটা শেখ মুজিবুর রহমান কি অনুবাদ করছে তোমাদের দাসীরা সততা রক্ষা করতে চাইলে পার্থিব জীবনের ধন সম্পদের লালসায় এই কথাটার মানে কি মুমিন ওরা হাকাম মুমিন পার্থিব জীবনের ধন সম্পদের লালসাই কথাটার মানে কি রাকিব হোসেন শাকিল আপনাকে জিজ্ঞেস করছি এই এই পার্থিব জীবনের মানে কি রাকিব হোসেন শাকিল আপনাকে আবারও জিজ্ঞেস করছি পার্থিব জীবনের ধন সম্পদের লালসায় তাদেরকে ব্যবচারিনী হতে বাধ্য করোনা এই কথাটার মানে কি কথা কোন কথা বলেন না কেন দেখেন দর্শকরা আজকে বিশ্ব গাথা দিবস আমাদের সাথে যুক্ত হয়েছেন রাকিব হোসেন শাকিল ভাই আপনাকে গাথা দিবসে শুভেচ্ছা জানাই আপনি একজন মুমিন যাচ্ছে মুমিন মর্দে মুসলমান এবং আপনাকে আমি বিশ্ব গাথা দিবসে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি আপনার মানে ভালো হোক আপনার কল্যাণ হোক এটা কামনা আমরা করি সবাই আমাদের এখানে যারা দর্শক শ্রোতা আছেন তারা সবাই এই রাকিব হোসেন শাকিল সাহেবকে একটু মানে আজকের যে গাধা দিবস সেই গাধা দিবস একটু স্পেশাল শুভেচ্ছা জানান এখানে আমরা দেখতেই পাচ্ছি আয়াতের ভিতরে পার্থিব কি মেনে নিলেন কি মেনে নিলাম তাহলে মালিক যদি মালিক যদি দাসীর সাথে করে তাহলে কি কোনো পার্থিব জীবনের ধন সম্পদ আহরণ হয় না আচ্ছা তাহলে আপনি বললেন যে এটা নাকি আচ্ছা আরো অনুবাদ করি আমরা এই জীবনের সম্পদের লালসায় তাদেরকে ব্যাপার বাধ্যক না না একটু হবে না আমরা এখন এটা তাপ তাপশ্রি কি লেখা আছে সেটাও পড়বো আমার কাছে আসলে তো ভাই শেষ করে পরে আপনি না না কথা শেষ কথা তো আরো আছে কথা তো আরো আছে এই যে দেখ আপনি এখানে থামেন আমাকে শেষ করতে দেন না এখানে থামব না তো এখানে দেখেন তাফসীরে কি সমস্যা আপনি আমাকে সুযোগ দেন তাফসীর আচ্ছা ঠিক আছে আপনাকে সুযোগই দিন আপনি বাসায় গিয়ে কান্না কাটি করেন হ্যাঁ এখানে দেখেন তাফসীর ইবনে কাসিরের যে জিনিসটা লেখা আছে আমরা দেখি যে তাফসীর ইবনে কাসিরে কি বলা আছে দেখি এখানে লেখা আছে যে দলিল হিসেবে রাসূলুল্লাহ নিম্ন এইটাই বর্ণনা করেছেন এখানে যে জিনিসটা বলা আছে যে আল্লাহ তালা অনুগ্রহ বৃদ্ধির বিয়ের ব্যাপারে আল্লাহর আদেশ মেনে চলো তাদের वादा পূরণ করো ইত্যাদি ইত্যাদি এবং নিচে বলা আছে যে এখানে যে বলা আছে আস্তে আস্তে নিচে নামতেছি দেখি আমি একটু নিচে নামতেছি নিচে নেমে দেখতেছি এখানে কি লেখা আছে এই যে এখানে আছে যে এখানে যে জিনিসটা বলা আছে আরো নিচে নামি অনেক বড় তাফসির হ্যাঁ এই যে এখানে যে জিনিসটা বলা আছে হ্যাঁ আমি শেষ মেষ কথাটা বলে যাই আমি বের হয়ে যাব আমার দশটা

এখানে আমরা দেখেন নাstigের আমি একদিনও সুযোগ দেই না আচ্ছা সুযোগ দেই না ঠিক আছে এখানে দেখেন যে অজ্ঞতার যুগে সুযোগ পায় না একদিনও আরো কথার মাসখানেক কথা বলেন না চুপ থাকেন চুপ চুপ থাকেন এই যে দেখেন অজ্ঞতার যুগের জঘন্য সময়ের মধ্যে একটি পন্থা এও ছিল যে তাদের দাসীরা যেন ব্যভিচার করে অর্থ উপার্জন করত ওই অর্থ মনিবদেরকে প্রদান করে এখানে দাসাদি কর্তৃক আমি তো আচ্ছা কথা বলতে হচ্ছে এখানে যে জিনিসটা লেখা আছে আমি তাফসির বের করছি আপনারা তো সমস্যা কোথায় তাফসির দেখতে আপনারা তো সমস্যা কোথায় একবার কইতেছেন তাফসির মা ভালো না তাপসির মানি না কাসির বুঝে না কিছু এখানে যে জিনিসটা বলা আছে আল্লাপাক বলেছেন তোমা তোমাদের দাসীরা সততা রক্ষা করতে চাইলে পার্থিব জীবনের তাদেরকে ব্যবচারী হতে বাধ্য করো না জঘন্য মধ্যে একটি ছিল যে তাদের দাসীরা যেন ব্যবচার করে অর্থ উপার্জন করত ওই অর্থ মনিবদেরকে প্রদান করে এ কাজে তারা তাদেরকে বাধ্য করত। ইসলাম এসে এই কুপ্রথার বিলুপ্তি সাধন করে বর্ণিত আছে যে আয়াতটি আবদুল্লা ইবনে উবাই ইবনে সাল মুনাফিকের ব্যাপারে অবতীর্ণ হয় সে একই কাজ করতো তার দাসী নাম ছিল অন্য আছে যে তার নাম ছিল মুসাইকা সে ইসলাম গ্রহণ করেছিল ইসলাম গ্রহণের পর সে অস্বীকৃতি জানায়। চলতো এমনকি তার অবৈধ সন্তান আদিও জন্মগ্রহণ করে কিন্তু ইসলাম গ্রহণের পর সে এ কাজ করতে অস্বীকার করে তখন মুনাফিক ওই মুনাফিক তার উপর জোর জবরদস্তি করে যে তাকে দিয়ে ওই ভাড়া খাটাইত এ সময় এই আয়াত অবতীর্ণ হয় এটা ইমাম ইবনে জারির বর্ণনা করেছেন বর্ণিত আছে যে বদরের এক কুরা কুরাইশি বন্দি আবদুল্লা ইবনে উবাইয়ের নিকট ছিল সে তার দাসী মু সাথে অবৈধভাবে মিলিত হতে চাচ্ছিল কুরাইশ বন্দি উবাইয়ের নিকট ছিল সে তার দাসী মুআজার সাথে অবৈধভাবে মিলিত হতে চাচ্ছিল কিন্তু মুআজা ইসলাম গ্রহণের কারণে এই অবৈধ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে চলছিল আবদুল্লাহ ইবনে উবাইয়ের এও ইচ্ছা ছিল যে তার ওই দাসীটি যেন কুরাইশি বন্দির সাথে অবৈধভাবে মিলিত হয় মানে ভাড়া কাছে আর কি বন্দিটাকে এ ব্যাপারে সে তার উপর জোর জবরদস্তি মারপিট করতো তখন এত অবতীর্ণ হয় মুনাফিকদের ওই নেতা তার ওই দাসীটাকে তার অতিথিদের সেবার কার্যে পাঠিয়ে দিত মানে বাসায় টেস্ট আসলো সেই মেয়েটাকে দিত আর কি দাসীটি ইসলাম গ্রহণের পর তাকে আবার কাজে পাঠাবার ইচ্ছা করলে সে প্রকাশ্য অস্বীকার করে এবং আবু বকর সিদ্দিকের কাছে বিপদের কথা বর্ণনা করে আবু বকর মোহাম্মদের কাছে গিয়ে পৌঁছায় দেন মোহাম্মদ তখন আবদুল্লাহ ইবাইকে নিষেধ করেন যে সে যেন ওই দাসীটিকে সেখানে না পাঠায় তখন মুনাফিক জনগণের মধ্যে এই গুজব রটিয়ে দেয় হজরত মোহাম্মদ তার দাসীটিকে ছিনিয়ে নিচ্ছেন একথার প্রতিবাদে আসমানি হুকুম নাজিল হয় আর একটি বর্ণনা আছে যে দুজন ব্যক্তি তারা তাদেরকে ব্যবচারে বাধ্য করতে পারে এই ব্লা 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 এই যে দেখেন এখানে কিন্তু পরিষ্কারভাবে বর্ণনা আছে প্রেক্ষাপট এই ঘটনার প্রেক্ষাপটটা কি এবং এখানে যে জিনিসটা বলা আছে যে এই আয়াতের লাস্টে যে জিনিসটা আবার বলা আছে দেখেন তোমাদের দাসীরা সতীত্ব রক্ষা করতে চাইলে তোমরা দুনিয়ার জীবনে সম্পদের কামনা তাদেরকে ব্যবচারে বাধ্য করো না আর যারা তাদেরকে বাধ্য করবে তারপরেও যদি কেউ বাধ্য করে বলছি এই আয়াতের পরের লাইনটা আরো বেশি গুরুত্বপূর্ণ আরো বেশি আর যারা তাদেরকে বাধ্য করবে নিশ্চয়ই তাদেরকে বাধ্য করার পর আল্লাহ তাদের প্রতি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু মানে যারা যেই সমস্ত সাহাবিরা বাধ্য করবে তাদের ব্যাপারেও আল্লাহ ক্ষমাশীল আল্লাহ কোনো আল্লাহ কোনো এটা নিয়ে না করছে কিন্তু কেউ কোন সাহাবি তাদেরকে বাধ্য করে তাহলে তাদেরকে বাধ্য করার পর আল্লাহ তাদের প্রতি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু এই জিনিসটা এখানে বলা আছে যারা তাদেরকে বাধ্য করবে তা নিশ্চয়ই তাদেরকে বাধ্য করার পর আল্লাহ তো ক্ষমাশীল পরম দয়ালু এখানে তো আর নিশ্চয়ই ঈশের কথা বলা হচ্ছে না সেই মেয়েদের কথা বলা হচ্ছে না কারণ মেয়েরা তো মেয়েদের ব্যাপারে আল্লাহ আবার ক্ষমাশীল দয়া দয়ালু হবে কেন তাই না মেয়েদের তো কোনো দোষই নেই তাহলে এখানে আল্লাহ কেন তাদের প্রতি ক্ষমাশীল এবং পরম দয়ালু হবে এখানে তো দয়া টয়া ক্ষমা টমার কোনো স্কোপ নাই স্কোপটা আছে কাদের ক্ষেত্রে স্কোপটা আছে শুধুমাত্র সেই সমস্ত সাহাবিদের ক্ষেত্রে যারা এই কাজটা করবে যদি কেউ করেও তাহলে তাদের

ইবনে কাসির থেকে ভালো কথা বাংলাদেশের আনাচে কানাচে ছিপায় ছাপায় হাগায় এত বড় বড় ইসলামী আলেম জন্ম নিতেছে এটা তো একটা বিরাট সুখের কথা ঠিক আছে পরের আয়োজনকে যুক্ত করি